অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা 2024-এর অনেক স্কুলে কিন্তু এর মধ্যে গণিত পরীক্ষা হয়ে গেছে। তো আমরা আজকে একটি প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম যেটা স্কুল সমিতি থেকে করা। তো এই প্রশ্নটি কিন্তু বেশ কয়েকটি স্কুলে এসেছিল, তো আমরা এই প্রশ্ন তোমাদের সমাধানও করে দেবো, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখবে। তোমাদের কিন্তু প্রথমে যে বিষয়টি থাকে দেখো শিক্ষার্থীরা, নৈবিত্তিক অংশ। তো নৈবিত্তিক অংশের ভিতরে তোমাদের বহু নির্বাচনী থাকবে 15টা। তো দেখো প্রথম প্রশ্ন, এক আয়তক্ষেত্রের বিশেষ অবস্থা হিসেবে বিবেচনা করা হয় কোন জ্যামিতিক ক্ষেত্রকে? অর্থাৎ আয়তক্ষেত্রের বিশেষ অবস্থা হিসেবে বিবেচনা করা হয় কোন জ্যামিতিক ক্ষেত্রকে? উত্তর হবে দেখো বর্গক্ষেত্র, তাহলে উত্তর হবে ক। তারপর দেখো শোকেসের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বারবার মাঝখানে একটি করে তাক দিলে কয়টি করে ঘর হবে? অর্থাৎ শোকেসের মাঝখানে একটি করে তাক দিলে কয়টি করে ঘর হবে? দেখো এটার উত্তর হবে 8টি করে ঘর হবে, তাহলে উত্তর হবে ক। দেখো যদি 7% মুনাফা হয় তাহলে 100 টাকায় 3 বছরে মুনাফা কত? দেখো 7% মুনাফা হলে 100 টাকায় 3 বছরের মুনাফা কিন্তু 100 টাকায় 7% করলে 60 টাকা করে, তাহলে 3 দ্বিগুণ করলে হচ্ছে 21 টাকা, ঠিক আছে? তাহলে 21 টাকাই হবে কিন্তু 3 বছরের মুনাফা। প্রারম্ভিক মূলধনের প্রতীক কোনটি? দেখো তা প্রারম্ভিক মূলধনের প্রতীক হলো কিন্তু পি, তাহলে উত্তর হবে গ। তারপর দেখো তৃতীয় বছর পরে, অর্থাৎ তৃতীয় বছর পরে চক্রবৃদ্ধি মূলধন 1 + r এর সূচক কত হবে? অবশ্যই কিন্তু 3 হবে, তাহলে উত্তর হবে খ। এরপরে দেখো এ 2 ইন্টু অর্থাৎ এ 2, 3 একটি বিন্দুতে স্থানাঙ্ক হলে বিন্দুটির ভুজ কত? দেখো বিন্দুটির ভুজ কিন্তু আগে থাকে, তাহলে উত্তর হবে কি 2টি, তাহলে উত্তর হবে ঘ। তারপর দেখো -2 এবং -3 বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? দেখো এটা কিন্তু তৃতীয় চতুর্ভাগে অবস্থিত, ঠিক আছে? তাহলে উত্তর হবে গ। তারপর দেখো 2, 0 এবং 6, 0 বিন্দুদ্বয়ের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত? দেখো এই দুটার স্থানাঙ্ক কত বলতে বলেছে। দেখো এই দুটার স্থানাঙ্ক কিন্তু হবে, অর্থাৎ সরি মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত? দেখো এই দুটার মধ্যবিন্দুর স্থানাঙ্ক হবে কিন্তু 4, 0, অর্থাৎ গ হবে উত্তর। বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র দিয়ে প্রতিটি কতটি ব্যাস অঙ্কন করা যায়? দেখো বৃত্তের কেন্দ্র দিয়ে কতটি ব্যাস অঙ্কন করা যায়? অবশ্যই কিন্তু বৃত্তের সেটা হলো অসংখ্য, হ্যাঁ অসংখ্য ব্যাস অঙ্কন করা যায় বৃত্তের কেন্দ্র দিয়ে। বৃত্তের ব্যাস ব্যাসার্ধের কত গুণ? দেখো বৃত্তের ব্যাস কিন্তু ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে উত্তর হবে খ। বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোট কয়টি আলাদা চিহ্ন রয়েছে? দেখো বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোট কয়টি আলাদা চিহ্ন রয়েছে? উত্তর হবে 2টি, তাহলে উত্তর হবে ক। তারপর দেখো বিদ্যুতের উপস্থিতি ও অনুপস্থিতি বোঝার জন্য কোন সংখ্যা ব্যবহৃত করা হয়? দেখো বিদ্যুতের উপস্থিতি অনুপস্থিতি বোঝার জন্য কিন্তু তোমাদের বাইনারি সংখ্যাটাই ব্যবহার করা হয়। তারপর দেখো পরিসংখ্যানের ক্ষেত্রে কি, পরিসংখ্যানের ক্ষেত্রে দেখো মধ্যকের সূত্র কিন্তু এটাই মধ্যকের সূত্র। আর তারপরে দেখো প্রচুরকের সূত্র কিন্তু এটা, কিন্তু গাণিতিক গড় কিন্তু এটা ভুল রয়েছে, তাহলে উত্তর হবে কিন্তু ক, অর্থাৎ 1 ও 2, ঠিক আছে।
তারপরে দেখো এখানে তোমাদের একটা শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া রয়েছে। প্রচুরক শ্রেণী মধ্যমান কত, এটা অর্থাৎ এটার মধ্যমান তোমাদের নির্ণয় করতে হবে। তোমরা যেভাবে মধ্যমান করো, দেখো মধ্যমান নির্ণয় করলে দেখো উত্তর হবে 38, ঠিক আছে? তোমরা অঙ্কটি করে নেবে খাতায়, 38 হবে। তারপর দেখো মধ্যক নির্ণয়ের এফসির মান নির্ণয় করো। দেখো মধ্যক নির্ণয়ের এফসির মান নির্ণয় করতে হলে তোমাদের দেখো গ অর্থাৎ 9। এবার তোমাদের এক কথায় প্রকাশ থাকবে, দেখো শিক্ষার্থীরা এক কথায় প্রকাশ থাকবে 10টি, প্রতিটাই কিন্তু 1 মার্ক করে 10টায় 10 মার্ক। কোন জ্যামিতিক ক্ষেত্রে আয়তক্ষেত্র একটি বিশেষ অবস্থা? দেখো এটা অবশ্যই কিন্তু বর্গক্ষেত্র, ঠিক আছে, বর্গক্ষেত্র হবে। এক একক দৈর্ঘ্যের ঘন আয়তনে কত? দেখো এক একক দৈর্ঘ্যের ঘন আয়তন কত, এটা হবে 1 ঘন একক। তারপরে দেখো y সমান সমান mx plus c সমীকরণটিতে c দ্বারা কি প্রকাশ করে? দেখো এই y সমান সমান mx plus c এটা দ্বারা c সমান সমান কি প্রকাশ করেছে? প্রারম্ভিক জমা। তারপরে দেখো শিক্ষার্থীরা সরল মুনাফার সূত্র কি? সরল মুনাফার সূত্র কিন্তু আমরা সবাই জানি আই সমান PNR, ঠিক আছে, আই সমান PNR। তারপরে দেখো মূল বিন্দু হতে x অক্ষের ডান দিকে সংখ্যাগুলোর মান কেমন? দেখো মূল বিন্দু হতে x অক্ষের ডান দিকে সংখ্যাগুলোর মান কেমন? সংখ্যাগুলোর মান কিন্তু ধনাত্মক। শিক্ষার্থীরা তারপরে প্রশ্ন দেখো তৃতীয় চতুর্ভাগে ভুজ x এর মান কেমন? দেখো তৃতীয় চতুর্ভাগে ভুজ x এর মান কেমন? ভুজ x এর মান কিন্তু ঋণাত্মক। শিক্ষার্থীরা তারপরে প্রশ্ন দেখো একটি বৃত্তকে তার ব্যাস বরাবর বিভক্ত করলে কি উৎপন্ন হয়? দেখো একটি বৃত্তকে তার ব্যাস বরাবর বিভক্ত করলে কি উৎপন্ন হয়? উৎপন্ন হবে অর্ধবৃত্ত। তারপরে দেখো কে সর্বপ্রথম 0 ও 1 কে মিথ্যা ও সত্যতে প্রকাশ করেন? দেখো এটা হবে কিন্তু জর্জ বুল। জর্জ বুল কিন্তু প্রথম 0 ও 1 কে সত্য ও মিথ্যাতে প্রকাশ করে। কার্যকারী সিদ্ধান্ত গ্রহণের প্রথম ধাপ কি? দেখো কার্যকারী সিদ্ধান্ত গ্রহণের প্রথম ধাপ হচ্ছে হলো উপাত্ত সংগ্রহের উৎস নির্বাচন করা, ঠিক আছে, উপাত্ত সংগ্রহের উৎস নির্বাচন করা। এরপরে দেখো শিক্ষার্থীরা উপাত্ত সারণীভুক্ত কয়টি ধাপে অনুসরণ করা হয়? দেখো উপাত্তর ক্ষেত্রে কিন্তু 4টি ধাপ অনুসরণ করা হয়। শিক্ষার্থীরা তো তোমাদের এক কথায় প্রকাশের পরে শিক্ষার্থীরা তোমাদের কিন্তু খ বিভাগ থাকবে সংক্ষিপ্ত রচনামূলক, সেখানে 75 নম্বর থাকবে। দেখো এখানে তোমাদের এক একটি প্রশ্ন কিন্তু তোমাদের 2 মার্ক করে 13টা প্রশ্ন থাকবে। দেখো ক নম্বর বলেছে দেখো x plus y plus 3 এই ত্রিপদী রাশিটি ঘন করো, অর্থাৎ এই তিনটার কিন্তু ঘন করতে হবে। তারপরে একটা দেখো a সমান সমান 6 b সমান সমান 2 হলে এই যে এই মানটা অর্থাৎ a cube plus b cube সমান সমান a plus b into a square minus b plus b square, এটার অর্থাৎ এগুলোর জায়গায় খালি মান বসাতে হবে, ডান পক্ষ আর বাম পক্ষ মিলে করতে হবে, আমরা এগুলো দেখবো। তারপর দেখো বার্ষিক শতকরা 10 টাকা, বার্ষিক শতকরা 10 টাকা মুনাফায় 5000 টাকা 3 বছরে সরল মুনাফা কত নির্ণয় করো। তারপর দেখো 4200 টাকার 4 বছরে মুনাফা 2100 টাকা হলে মুনাফার হার কত নির্ণয় করো। মুনাফার হার কত হলে অর্থাৎ মুনাফার হার কত হলে 20,000 টাকায় 8 বছরে মুনাফা 19,500 টাকা হবে। তারপরে দেখো দেখাও যে a into 0 -3 অর্থাৎ এবং বি 4, -3 এবং সি 16, 1। বিন্দু তিনটি সমরেখা নির্ণয় করতে, অর্থাৎ এই তিনটা সমরেখা নির্ণয় করতে হবে। তারপর দেখো একটি সরল সমীকরণ তোমাদের দেওয়া হয়েছে, যার ঢাল দেখো 5 × 6 এবং রেখাটির মূল বিন্দু দেখো মূল বিন্দু ও মাইনাস কত -2 এবং -3, তাহলে বিন্দুর মূল বিন্দু দিয়ে অতিক্রম করে। তো তারপরে দেখো তোমাদের একটা চিত্র দেওয়া আছে বৃত্তের। তো এখানে বৃত্তের কিন্তু এ বি অর্থাৎ এই এ বি সমান সমান সি ডি এবং অর্থাৎ এই এ বি সমান সমান এই সি ডি আর ই এফ সমান সমান এই যে ই এফ সমান সমান 6 সেন্টিমিটার হলে আর এই বি ই সমান সমান 4 সেন্টিমিটার হলে ও এ সমান এই যে এই ও এ সমান এটার মান কত নির্ণয় করতে হবে। আরেকটি প্রশ্ন দেখো তোমাদের একটি চিত্র দেওয়া রয়েছে, এই চিত্রটি দেখো বলেছে যে এ ও বি, এই যে এ ও বি যদি 60 ডিগ্রি হয় এবং ও এ যদি 6 সেন্টিমিটার হয় সেক্ষেত্রে এ বি চাপের দৈর্ঘ্য কত। তারপর দেখো 110011 এটা বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। আর তারপর দেখো 127 প্লাস 127 দশমিক ভিত্তিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করো, এই দুটোকে যোগ করে বাইনারিতে রূপান্তর করতে হবে। তারপরে দেখো তোমাদের হলো একটি বাজারের অর্থাৎ তোমাদের এটা হলো বাজারের অর্থাৎ ছক, অর্থাৎ এটা পরিসংখ্যান দেওয়া রয়েছে, বলেছে এটার ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করো এটা এখান থেকে। আর এখানে দেখো আরেকটি দেওয়া রয়েছে, এখানে তোমাদের 20টা সংখ্যা দেওয়া রয়েছে, এই 20টা সংখ্যা থেকে তোমাদের বলেছে যে শ্রেণী ব্যবধান 50 ধরে এই উপাত্ত করো, অর্থাৎ এগুলো এক একটা ব্যবধান 50 ধরে তোমাদের শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে। তো আমাদের চ্যানেলে তোমাদের কিন্তু এই সংখ্যা এগুলোর কিন্তু রচনামূলক প্রশ্নগুলো দেওয়া হবে। তো আমরা এখন তোমাদেরকে আগে তোমাদেরকে গাইডের সমাধান বলে দিচ্ছি। আমাদের চ্যানেলে কিন্তু এর পরবর্তী ভিডিও তোমরা পেয়ে যাবে রচনামূলক প্রশ্নের সমাধান এবং তোমাদেরকে বুঝিয়ে দেবো। সেই সাথে আমি কিন্তু তোমাদের ফ্রিতে শিটও দিয়ে দেবো, তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো যাতে তুমি সহজেই কিন্তু এই ভিডিওগুলো পেয়ে যাও। শিক্ষার্থীরা তোমাদের যাদের লেকচার গাইড আছে তারা 183 পৃষ্ঠা, 183 পৃষ্ঠায় প্রথম দুটো পেয়ে যাবে, 193, 194, 195, 205, 207, 220, 225, 234, 235, 249 এবং 250 পেজে পেয়ে যাবে। আর আমি তো বলেই রাখলাম তোমাদেরকে ইনশাল্লাহ আমি তোমাদেরকে এগুলোর তোমাদের সমাধান সহকারে দিয়ে দেবো এবং বুঝিয়েও দেবো, তোমাদের যাতে গাইড নাই সে সাথে শিটও প্রোভাইড করে দেবো। তারপর দেখো রচনামূলক প্রশ্ন থাকবে তোমাদের শিক্ষার্থীর, এরপরে রচনামূলক প্রশ্ন থাকবে তোমাদের 10টি, সেখান থেকে তোমাদের 60টি প্রশ্ন উত্তর করতে হবে। দেখো এক একটি 7 মার্ক করে 49 নাম্বার। দেখো একটি শ্রেণীকক্ষের দৈর্ঘ্য প্রস্থ 2 মিটারের বেশি, অর্থাৎ শ্রেণীকক্ষের মেঝের ক্ষেত্রফল নির্ণয় করে কোন সূত্র প্রয়োগ করতে হবে। আর ক্ষেত্রফল শ্রেণীকক্ষের ক্ষেত্রফল নির্ণয় করো, এই শ্রেণীকক্ষের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে এবং কক্ষটির মেঝের ক্ষেত্রফল 15 বিয়োগ করলে যে রাশি পাওয়া যাবে তাকে উৎপাদকে বিশ্লেষণ করো। তারপর 3 নাম্বার দেখো ইনসা এবং ওয়াসিফের 25 সেন্টিমিটার ও 45 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘন আকৃতির বাক্স আছে যাতে চকলেট রাখো। তো বলেছে কোন কোন আকৃতিতে চকলেট দ্বারা দুটি বাক্সটি পূর্ণ করতে পারবে এবং সর্বোচ্চ কোন আকৃতির চকলেট দ্বারা বাক্সটি বেশি সম্পূর্ণভাবে পরিপূর্ণ করা যাবে। তারপর দেখো বাক্সটির যদি দৈর্ঘ্যের সংখ্যার ঘনের গসাগু ও লসাগু নির্ণয় করো, অর্থাৎ এই দুটোর গসাগু লসাগু নির্ণয় করতে হবে। তারপর দেখো শিক্ষার্থীরা 4 নম্বর থাকবে একটি বাক্স যদি ঋণদান সংস্থা থেকে 11% চক্রবৃদ্ধি হারে প্রতি মাস অন্তর অন্তর 50,000 টাকা ঋণ নিলে ওই ব্যক্তি প্রতি মাসে 1200 টাকা করে ঋণ পরিশোধ করবে। অর্থাৎ এক মাস পরে কত টাকা আর কত টাকা ঋণ থাকবে, 2 মাস পরে কত টাকা ঋণ থাকবে, এটা তোমাদের কিন্তু একটা দেখবে তোমাদের অনুশীলনে এই অঙ্কটা রয়েছে, 3 মাস পর কত টাকা থাকবে। তারপর দেখো জনাব রফিক সাহেব 3000 টাকা জমা রেখে 2 বছর পরে মুনাফা সহ 3600 টাকা পেলেন। তাহলে শিক্ষার্থীরা দেখো সরল মুনাফার হার কত নির্ণয় করো, আর একই টাকা যদি চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখতেন তাহলে 2 বছর পরে চক্রবৃদ্ধি মূলধন কত হতো। তারপর তোমাদের একটা জ্যামিতি দেওয়া রয়েছে, দেখো এ ও পি এবং এ বি সরলরেখার দেখো লম্ব দ্বিখণ্ডিত, তো ও পি এ সরলরেখার সমীকরণ নির্ণয় করো আর ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল নির্ণয় করো। তারপর দেখো শিক্ষার্থীরা 7 নাম্বার দেওয়া আছে k square plus 2 3 k B into 4 8 এবং সি 7 7 5 তিনটি ভিন্ন বিন্দু, তাহলে এ বি এবং সি বিন্দু দ্বয় সমারেখাকে এক্স এর মান নির্ণয় করো, কে এর মান ধনাত্মক মান নিয়ে গঠিত এ বি এ সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তারপর দেখো শিক্ষার্থীরা একটি বৃত্তচাপের কেন্দ্র 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং ব্যাস 126 সেন্টিমিটার, তাহলে ব্যাস বলেছে বৃত্তটির ব্যাসের দ্বিগুণ কত মিটার। তারপর দেখো বৃত্তের পরিধি ও বৃত্তের চাপের দৈর্ঘ্য নির্ণয় করো, বৃত্তের ক্ষেত্রফল ও বৃত্তকেলার পার্থক্য নির্ণয় করো। তারপর তোমাদের একটি উদ্দীপক দেওয়া আছে, দেখো দশমিক ও বাইনারি সংখ্যা দেওয়া আছে দুইটা, বলেছে দশমিক বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করো আর দশমিক সংখ্যাটিকে বাইনারি সংখ্যায় রূপান্তর করো। তারপর তোমাদের দেখো এটি পরিসংখ্যানের জন্য তোমাদের কিছু শ্রেণী ব্যাপ্তি দেওয়া রয়েছে, বলেছে গণসংখ্যা গাণিতিক গড় 54, তাহলে প্রত্যক্ষ পদ্ধতিতে পি এর মান নির্ণয় করো আর সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত পি এর মানকে সত্যতা যাচাই করো। তোমাদের 25 জনের, তারপর দেখো 11 নম্বর 25 জনের তালিকা দেওয়া রয়েছে, বলছে দেখো শ্রেণী ব্যবধানে 10 ধরে এই উপাত্তগুলোর শ্রেণী সংখ্যা নির্ণয় করো, প্রদত্ত সংখ্যা গণসংখ্যা নির্ণয় করো আর সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তোমাদের যাদের লেকচার গাইড আছে তারা এটা দেখে নিতে পারো। তোমাদের 186 page, 188 page, 197 page, 199 page, 209 page, 213 page, 229 page, 239 page, 253 page এবং 254 পেজে পেয়ে যাবে। তো ভিডিওটি এই পর্যন্তই। আমাদের চ্যানেলে আমি তো বলে রাখলাম প্রতিনিয়তই কিন্তু আপডেট দেওয়া হয় এবং সেই সাথে তোমরা সাজেশনও পেয়ে যাবে এবং বিভিন্ন স্কুলের সমাধান আমরা দিয়ে দেবো। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।